একটা মেয়ে, মানে ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তো সে বলেছিল যে রনি তোমাকে না পেলে আমি বিষ খাবো। আজ থেকে 7 বছর আগে বলেছিল তোমাকে না পেলে আমি, 7-8 দিন আগে এক শুক্রবারে দেখা, দেখি বাচ্চা আর হাজবেন্ড নিয়ে স্যুপ খাচ্ছে। কথা দিয়ে কথা রাখে। আচ্ছা, এখানে কথা দিয়ে কথা না রাখলেও এরপর যে আসবে রানী, সে কথা দিয়ে কথা রাখবে। তার গানের কলি হচ্ছে এক নজরে। দেখি কার নজর কেড়ে নেয় রানী এসে, সেটাই দেখার রস। আসছে রানী মঞ্চে, একটা জোরে হাততালি। এবং তার নাম রানী, দেখতেও রানীর মতোই লাগছে। প্লিজ
সবার উদ্দেশ্যে বলতেছি যে আমরা তো অনেক ছোট মানুষ, তাই না? প্রফেশনাল শিল্পী না। যদি মানে আমার গান ভুল বা খারাপ হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সম্মানিত সবাই এখানে শ্রদ্ধেয় কি বলবো, সবাইকে আমার অন্তরস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
ভালোবাসা,
আমি হ্যাঁ, বা অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা সবাইকে, সবাইকে এভরিথিং।
অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসাটা বলেন, তাহলে খুশি হবে সবাই। হ্যাঁ, এবার খুশি সবাই। হ্যাঁ,
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
সবাই একসাথে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জন প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালো।
ওই ওয়ান্স মোর কারা বলে? কারা বলে ওয়ান্স মোর? আচ্ছা, এমনি জোরে একটা হাততালি দেন তার জন্য। বাহ, কি এনার্জি! ওইখানে ভাইদের জন্য জোরে হাততালি যারা ডান্স করেছে। আমি তো ডান্স দেখেছি, কিন্তু পেছন থেকে আমি খেয়াল করছি এই চুলগুলো অনেক সুন্দর। দেখেন চুল দেখেন, অরিজিনাল তো নাকি? অরিজিনাল চুল? ওকে, একটু সামনে আসেন, আপনাকে নিয়ে আমি দু লাইন কবিতা বলতে চাই। কবিতা চলে এসছে আমার ভিতরে। তোমার ঘন কালো চুলে আমি পাগল হয়ে যাই। এই, একটু বলে না, বাবা বলতে হয়, বাবা বাবা। তোমার ঘন কালো চুলে পাগল হয়ে যায়। আপনারা বলেন না। আচ্ছা, আপনাদেরকেও সাথে করে নিয়ে বলি। মেয়েদের ঘন কালো চুলে আমি পাগল হয়ে যাই, মেয়েদের ঘন কালো চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ভাতে কখনো ডালে তরকারিতেও পাই। না না, বলে যে মেয়ে রাধে সে চুলও বাঁধে, ঠিক না? যদি চুল ঠিক মতো বাঁধে তাহলে তরকারিতে কেমনে পাওয়া যায়? অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কোন সেকশনে আছেন? ওকে, এর সাথে আরো যারা আছে তাদের সবার জন্য জোরে একটা হাততালি। Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, চলুন আমাদের যারা ফ্যাক্টরির যারা আছেন, আমাদের আরো একটি পরিবেশনা রয়েছে, এরপরে আমরা অতিথি শিল্পীর গান শুনবো নাকি? সবাই অপেক্ষায় আছি না? কিন্তু সেই সাথে বলবো, সামনে যারা আছেন আপনাদের এনার্জি কিন্তু একটু ফল করেছে, কমে গেছে নাকি? আমরা এবার রাকিবুল ভাইয়ের গান শুনবো। রাকিবুল ভাই আসবে আমাদের ডাইং সেকশন থেকে।
প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায়, রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন। আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন। বাসতে ভালো লাগে রে মন, শোন রে বলে ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। এই বেলা এই খেলা চলবে রে, চোখ বুজে সুখ খুঁজে মজবে রে। ও কি নেশা সব ব্যথা ভুলবি রে, রং শেষে মন হেসে দুলবি রে। প্রেমের নদে ভাসি কিনা পারলে একাও জানিবা, পেরিতে মনে গায় রে শুধু গুন গুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। চাস যদি হব আমি চুইংগাম, যত খাবি তত দিবি প্রেমের দাম। আহা, বলে হবে আজ তবে।
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি? কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে।
সবাই বসে ভাই, এখন বাজান। হ্যাঁ, ওকে, একটু বাজান। সবাই ভালো আছেন? খুব সুন্দর লাগছে আপনাদেরকে, একটা জোরে হাততালি হোক। এই দিক যতটা সুন্দর লাগছে তার চেয়ে 10 গুণ সুন্দর লাগছে এই দিকটা। এটা আমার কথা না, আপনাদের সবার ঘাড় এই দিক ঘুরে আছে। আপনাদের সেজে গুজে আসা সার্থক, কিন্তু ভাইদের ঘাড় এই দিকটা ঘুরে আছে। আপনারা জানেন যে বাসে মেয়েদের সিট সামনে থাকে কি জন্য জানেন? বাসে মেয়েদের সিট সামনে না কেন জানেন? মেয়েরা যদি পিছে বসতো তাহলে ছেলেদের ঘাড় ঘুরাতে সমস্যা হতো। বাহ বাহ, শীতের মধ্যে সবাই গোসল করেছেন আজকে নাকি? শীতে সবচেয়ে বেশি গোসল করেনি 7 দিন ধরে কে আছে এরকম? আছে দুই একজন এরকম আছে। বাহ, মেয়েরা, মেয়েরা, ছেলেরা, আপনারা ভাই গোসল করেন না, মেয়েরা অনেক গোসল করে। আপনি টিভিতে যে বিজ্ঞাপন দেখেন সাবানের, শ্যাম্পুর, সবগুলা খালি মেয়েদের দেখায়। মেয়েদের গায়ে কি বেশি ময়লা নাকি? আরে না, এমনি বললাম। আচ্ছা, এইখানে যারা হলুদ শাড়ি পরে আসছেন একটু হাত তোলেন। হলুদ, বাহ বাহ বাহ। এই হলুদ, এটা আপনাদের জন্য, এটা হলুদ কার্ড। ফুটবল খেলেন না? প্রাথমিক ফাউলের সংকেত হলুদ কার্ড দেখানো। বিয়েতে গায়ে হলুদ আগে করে কেন জানেন? বিয়েতে গায়ে হলুদ আগে হয় না কি জন্যে বলেন তো? না, বিয়েতে গায়ে হলুদ আগে করে, এটা আপনাদের সিগন্যাল। মাছ দেখবেন গরম তেলে দেওয়ার আগে হলুদ মাখায়। ওকে, একটা জোরে হাততালি সবাই। আজকে সবাই মিলে আমরা সুন্দরভাবে আজকের এই আয়োজনটা অনেক আনন্দমুখর করব। তার আগে আমাদের সম্মানিত এমডি স্যার রয়েছে, তার জন্য জোরে একটা হাততালি। স্যার thank you, এত সুন্দর প্রতিষ্ঠান আপনি করেছেন এবং 35 বছর, স্যার বলছিলেন দেখতে দেখতে 35টা বছর পার হয়ে গেছে, কিন্তু তাদের সময় পার হয়নি। এখানে যারা আছে, যারা বিয়ে করছে, বলছে 5 বছর হলো বিয়ে করছি, 5 বছর কেমনে, মানে প্রত্যেকটা দিন মনে হচ্ছে একবারে। হ্যাঁ? এক লোক বলেছিল স্যার যে আমি 100 বছর বাঁচতে চাই। বলছে আপনি আগে বিয়ে করেন। বলছে বিয়ে করলে কি 100 বছর বাঁচা যাবে? বললে না, 100 বছর বাঁচার স্বাদ আপনার শেষ হয়ে যাবে।
চলেন আমরা সবাই মিলে আজকে আনন্দ করবো। স্যার thank you. আপনার প্রতিষ্ঠানে সবাই শুনলাম যে অনেক রকম সুযোগ সুবিধা আছে, এখানকার অনেক প্রোডাক্ট আপনার হোলসেল প্রাইসে কিনতে পারে, মেডিকেল ছুটি আছে, ক্যাজুয়াল ছুটি, তাই না? কিন্তু স্যার একটু শুধু বৈষম্য আছে, মাতৃত্বকালীন ছুটি আপনি দিয়েছেন 120 দিন, স্যার এই জন্য হাততালি। কিন্তু স্যার পিতৃত্বকালীন কোনো ছুটি স্যার মানে না, এটা কি আমাদের জন্য বৈষম্য না? বাবা হওয়া কম কষ্টের না নাকি আমাদের জন্য? স্যার একটু বলুন। চলুন আমরা আসলে সুন্দরভাবে আজকের দিনটা কাটাবো, আনন্দ করব। শুরুতেই আমরা একটা গান দিয়ে শুরু করি নাকি? শুরুতেই গান পরিবেশন করবে কে? আমি। আমি খুব ভালো গান করি স্যার। আমার গানের ওস্তাদ বলছে রনি এমন করে গান করবি, গান দিয়ে দর্শকরা আটকে রাখবি। আমি এক মঞ্চে গান করার পর দর্শকরা আমাকে বাইন্ধে রাখছিল। আমি গান করবো তাহলে করি। আরেক মঞ্চে আমি গান করছি দেখি একজন হাউমাউ করে কাঁদতেছে। আমি বললাম সবাই গান বোঝে না, উনি বোঝে। উনি কি ওর আবেগে কাঁদতেছে? ভাই আপনি গান বোঝেন? বলছে না ভাই গান বোঝা টোঝা কিচ্ছু না, আপনার গানের শুনে আমার হারানো ছাগলের কথা মনে পড়ছে। স্যার পারমিশন দিলে আমি গাইবো স্যার। গাইবো কি? আরে আমার গানের রেকর্ড আছে ভাই। একবার তো এক মঞ্চে গান গেয়ে একজন 10,000 দিছিল, হ্যাঁ। পরে আমি আবেগে ভাবলাম আরেকটা গায়ে আরো 10,000 পাবো, আবার আবেগে গান করছি, পরে বাইন্দে রাখছিল 15,000 জরিমানা দিয়ে আসছি। স্যার আমি গাইবো আজকে? গাইবো? আচ্ছা পরে গাইবো, ঠিক আছে, আগেই না। আজকে আমরা আগে গান দিয়ে শুরু করি। আমাদের যারা আমাদের এই এখানে জব করে তারা শুধু কাজ করে না, তাদের মনের মধ্যে যে আবেগ আছে, যে সুর আছে, সেটা নিয়ে আমরা এগিয়ে যাব। এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। কিন্তু তারপরে বলে রাখছি, বিকেলের দিকে কিন্তু অতিথি শিল্পী আছে। তো শুরুতেই আমরা আমাদের যারা আছে তাদের দিয়ে অনুষ্ঠান আমরা শুরু করতে চাই। শুরুতেই দলীয় গান নিয়ে আসবে কাটিং সেকশনের AGM জনাব তোফাজ্জল হোসেন এবং তার দল। আমরা এই গান।